হ্যালো বন্ধুরা, কাম টু কামদেবপুর রবীন্দ্রপল্লী পাড়া সোনালী সংঘের ক্লাবের পরিচালনায় আগামী তেইশে বৈশাখ থেকে সাতাশে বৈশাখ পর্যন্ত থাকছে শ্রী শ্রী মা মনসার পুজো। তাই সকল গ্রামবাসীদেরকে জানাই প্রীতি শুভেচ্ছা ও আমন্ত্রণ। ও তেইশে বৈশাখ থাকছে বিকেল পাঁচটায় ঠাকুর আনতে যাওয়া ও চব্বিশে বৈশাখ সকাল দশটায় মায়ের ঘর তুলতে যাওয়া ও দুপুর বারোটায় মায়ের পুজো ও সন্ধে সাতটায় মায়ের সন্ধ্যা আরতি ও মায়ের খিচুড়ি প্রসাদ খাবার সকলকে আমন্ত্রণ। ডিজে এডিট বয় সৌরভ দক্ষিণ কাশীনগর সে। ও পঁচিশে বৈশাখ বিকেল পাঁচটায় মেয়েদের খেলা থাকছে মিউজিক্যাল চেয়ার, মোমবাতি জ্বালানো ও রাত্রি নয় ঘটিকা সাংকেতিক অনুষ্ঠান। ডিজে এডিট বয় সৌরভ দক্ষিণ কাশীনগর সে। সোনালী ক্লাবের পরিচালনায় সিঙ্গেল ভাইদেরকে নাচাতে থাকছে আগামী ছাব্বিশে বৈশাখ আসছে দিগন্তপুর থেকে আগমন অঙ্কিতা ডান্স গ্রুপ। আরও থাকছে সোনালী সঙ্গে ক্লাবের পরিচালনায় তেইশে বৈশাখ থেকে সাতাশে বৈশাখ পর্যন্ত পুরো এলাকা কাঁপাতে আসছে অচিন্ত নগর থেকে রেণুকা মিউজিক।
बनाओ, वीडियो बनाओ। कोई जवाब देने वाला नहीं था ना, अभी तुम्हारा बाप इधर आ गया तुम्हारे को रिप्लाई देने के लिए।